Yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে কিন্তু আমরা খেলতে চলেছি একটি চ্যালেঞ্জ। তোমরা কিন্তু জানো যে অনেকদিন আগে একটি ভিডিও আপলোড করছিলাম, সেটা হলো প্লেন থেকে নেমে যে গান পাবো সেই গানটি দিয়ে পুরো ম্যাচ। আজ কিন্তু আমরা সেই চ্যালেঞ্জটি করতে চলেছি। সেই চ্যালেঞ্জটি কিন্তু আমরা একটি গান দিয়ে করেছিলাম, কিন্তু আজকে কিন্তু আমরা করতে চলেছি দুইটো দুটো গান দিয়ে চ্যালেঞ্জটি। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। R X gaming Y T F F. Yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো ভিডিওর থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তোমরা এতক্ষণে মনে বুঝে গিয়েছো আজকের চ্যালেঞ্জটি কি। তো আজকে কিন্তু আমরা করতে চলেছি টু গান, অনলি টু গান আর কি। প্রথমে যেই গানটি পাবো সেই দুটো গান, সেই দুইটি গান দিয়েই পুরোটি ম্যাচ। ভাই অজি তো ভাই আগে থেকে ছিল, তার জন্য কিন্তু আমরা অজি বাদ দিলাম আর কি। প্রথম গান কিন্তু পেয়ে গেছি। ভাই আমাকে কিন্তু মেরে দেবো নাকি ভাই? ভাই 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 কি হলো ভাই? ও ভাই আমি তো ভুলে গিয়েছিলাম ভাই, আমি তো ভাই প্রো প্লেয়ার। তো ভাই দেখা যাক, আরেকটি কিন্তু গান নিতে হবে। এখানে কিন্তু আমরা কার নাইনটি পেয়ে গেছি ভাই। দুটো কিন্তু ভাই লং রেঞ্জের গান, এটাতে খেলতে কিন্তু খুবই অসুবিধা হবে, কারণ ভাই শর্ট রেঞ্জও একই, লং রেঞ্জও একই। তার জন্য কিন্তু ভাই কি করব ভাই। কিন্তু কার নাইনটির মধ্যে যদি আমরা চিপ লাগাই তাহলে কিন্তু খুবই মারাত্মক লেভেলের হবে। তাড়াতাড়ি কয়টা চিপ কিনে নিই। তোমাদের তোমরা কিন্তু দেখতে পারছো না, কারণ আমরা কিন্তু আবার রেকর্ড থেকে কিন্তু ভাই ই করছি, কারণ আমাদের কিন্তু ভাই লো ডিভাইস, তার জন্য সমস্যা নেই। আমরা কিন্তু স্কোপ এবং চিপ কিনে নিয়েছি, তাড়াতাড়ি কিন্তু আপডেট করে দিই ভাই। দুটোই কিন্তু ভাই চিপ কিনা যায় ভাই, এটা আবার নতুন আপডেট, সমস্যা নেই। সামনের দিকে যাও যাক। বা আজকের গেম প্লেটি ভাই মারাত্মক লেভেলে কিন্তু হতে চলেছে। আর লাস্টে কিন্তু ভাই আমি আগে থেকে বলে দিচ্ছি, লাস্টে কিন্তু আমার একটি বোকামির জন্য ভুইয়াটি ভাই ম্যাচ ভুইয়াটি কিন্তু ভাই হলো না, মিস হয়ে গেল। সমস্যা নেই, সামনের দিকে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু আবার ভিডিও কাট করে সামনের দিকে চলে এসেছি, এখানে কিন্তু যাচ্ছি। আর তোমাদের কিন্তু একটু পরে একটি অ্যাড আসবে আর কি, নোটিশ, সেটা কিন্তু তোমরা দেখবে, কারণ আমরা কিন্তু সারছি একটি সে আর কি একটি কিন্তু টুর্নামেন্ট, ওটার কিন্তু একটি আর কি নোটিশ আসবে, সেটা তোমরা দেখে নিও, ধীরে আছে। তো গাইস আমরা কিন্তু যাচ্ছি এখন সামনের দিকে এনিমি খোঁজার জন্য।
সামনের দিকে ভাই যাচ্ছি, দেখি কোনো এনিমি পাই নাকি। এনিমি পেলে কিন্তু ভাই ভালো হবে, না পেলে ভালো, কারণ ভাই এই দুটো গান দিয়ে আমরা কি আর খেলবো। সমস্যা নেই, যাওয়া যাক সামনের দিকে। আরে ভাই এটা কি হলো ভাই, দেখো ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেল ভাই। অ্যাক্সিডেন্টে ভাই গাড়িটির অবস্থা মারাত্মক ভাই, আমি দেখিও নেই ভাই। আমি সামনের দিকে যাচ্ছি এখন, দেখি ভাই ল্যাম্বরগিনিটি ভাই নিয়ে যাই। ল্যাম্বরগিনিটি ভাই গুঁতো খেয়ে ভাই পুরো ভাই ড্যামেজ হয়ে গেছে, সমস্যা নেই। এখন কিন্তু ভাই একটি হিট লিস্ট মারতে হবে, কারণ তোমাদের RX gaming কিন্তু, আর তোমরা কিন্তু আমাদের আর কি নেম দেখতে পারছো D X game one two three O P, এটা কিন্তু আমারই আইডি, কারণ আমার আর কি এই RX gaming এর আগের চ্যানেল আর কি আগের নাম নেমটি কিন্তু ভাই D X game one two three O P ছিল। আমি কিন্তু পরে পরিবর্তে কিন্তু R X gaming Y T F দিয়েছি। সামনে দেখে আমরা কিন্তু যাচ্ছি, একটি হিট লিস্ট কিন্তু মারলে ভালো হবে ভাই। ভুল করে কিন্তু ভাই ভুল রাস্তায় চলে আসলাম ভাই, গাড়িটি ভাই ঘোরাতে হবে ভাই, ভুলবশত কিন্তু ভাই ভুল রাস্তায় চলে আসলাম। গাড়িটি কিন্তু ঘোরাতে হবে, কারণ আমাদের কিন্তু হিট লিস্ট মারতে হবে। কিল কিন্তু পাচ্ছি না, মাত্র ওয়ান কিল। তাও ভাই তোমরা কিন্তু কাইন মাস্টার লোগো লোগোর জন্য কিন্তু ভাই তোমরা কিন্তু দেখতে পারছো না ভালোভাবে। ওয়ান কিল কিন্তু করেছি আমরা, হিট লিস্ট লাগিয়ে নিয়েছি, কারণ আমরা কিন্তু অনেক মারাত্মক লেভেলের প্রো হয়ে গেছি ভাই। তাড়াতাড়ি যাওয়া হচ্ছে হিট লিস্টটি মারতে জন্য ভাই। আমি তো ভাই গাড়ি থয়ে ভাই যাচ্ছি গা ভাই, এত ভাই কি আর বলবো, এত হিট লিস্ট মারতে মন চেয়েছে, গাড়ি থয়ে যাচ্ছি। সমস্যা নেই, হিট লিস্টটি কিন্তু মারতে হবে। মনে হয় ভাই এই পর্যন্ত মনে হয় ভাই ভিডিওটি। আর তোমরা যে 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 জায়গা থেকে দেখছো অবশ্যই কিন্তু তাদের গ্রামের নাম বলে দিবে এবং শহরে থাকলে বলে দিবে। আর যে যে আমাদের টুর্নামেন্ট খেলতে চাও, আর একটু পর কিন্তু ভাই একটা আসবে একটি, দেখে নিও। আমরা কিন্তু বারোই ডিসেম্বর কিন্তু টুর্নামেন্ট ছাড়বো, কারণ পরীক্ষা শেষ এগারো ডিসেম্বর, বারো ডিসেম্বর ভাই টুর্নামেন্ট হবে। এ ভাই এই ঘরের উপর মনে হয় এলশিপের উপরে ভাই এনিমি ওই প্যাকের ভিতরে আছে নাকি ভাই, প্যাকের ভিতরে ভাই এটা মনে হয় ভাই কি আর বলবো। গ্রেনেড আমার কাছে একটি গ্রেনেড আছে, শেষ ভাই, বিদায় ভাই বিদায়।
ভাই এনিমিটি আমার সাথে ভাই রাশ করে ভাই পেরে যেত ভাই। টুর্নামেন্ট এডের পর তোমাদের সাথে দেখা করছি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আরেকটি ভিডিও নিয়ে তোমাদের উপস্থিত হলাম আমি আরেক্স। তো তোমরা কিন্তু জানো বাংলাদেশে কিন্তু বিভিন্ন টুর্নামেন্ট চলছে, আর ওই টুর্নামেন্টগুলো কিন্তু তোমরা অংশগ্রহণ করতে চাও, কিন্তু তোমরা তো স্টুডেন্ট না। কিন্তু সমস্যা নেই, আমি কিন্তু ছাড়ছি F F R X F F, তো অংশগ্রহণ করবে আমার সাবস্ক্রাইবার হিসেবে, তার জন্য আছে কিছু ডিসকাউন্ট। তো এন্ট্রি ফি মাত্র কিন্তু একশো টাকা, এবং যে জিতবে সে পাবে।
ভাই আমরা কিন্তু এখানে আটচল্লিশটি স্লটের ব্যবস্থা করছি, এখানে কিন্তু স্কোয়াড। তো আর এন্ট্রি ফি কিন্তু ভাই হান্ড্রেড, যারা যারা খেলবে তাতে কিন্তু চলে আসবা। আর প্রাইস হলো, ফার্স্ট প্রাইস হলো ফার্স্ট প্রাইস পঁচিশশো এবং সেকেন্ড প্রাইস কিন্তু ভাই পনেরোশো। মূল ভিডিওতে যাওয়া যাক। ভাই তোমরা কিন্তু দেখলে আমরা কিন্তু বারোই ডিসেম্বর কিন্তু একটি টুর্নামেন্ট ছাড়ছি, যেটার প্রাইস মানি হলো প্রথম প্রাইস কিন্তু পঁচিশশো এবং সেকেন্ড প্রাইস কিন্তু পনেরোশো। আর এন্ট্রি ফি মাত্র কিন্তু ভাই একশো টাকা। যার যারা খেলবে অবশ্যই কিন্তু তাদের ওই আমি কিন্তু নাম্বার দিচ্ছি, নাম্বারটা এখনই কিন্তু দিয়ে দিচ্ছি তোমাদের। এটাই কিন্তু নাম্বার, এটা কিন্তু ইমো নাম্বার। তোমরা যারা যারা খেলবে তারা তারা কিন্তু ইমোতে ফোন দিয়ে দিবে আমাদের, আর কি মেসেজে বলতে পারো। আর একটি গ্রুপ করব, সেখানে কিন্তু আমি পাসওয়ার্ড বা তোমরা কিন্তু আইডি দিয়ে আমার সাথে অ্যাড হতে পারো, সেখান থেকে আমরা তোমাদের রিকোয়েস্ট দিয়ে পুরো টিম নিতে পারি। তো এটাও করা যায়, আর না হলে তোমরা কিন্তু ভাই গ্রুপের মতোই করবে। মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভাই আরেকটি কিন্তু আমরা কিন্তু হিট লিস্ট কিন্তু লাগাবো, কারণ আজকে কিন্তু আমাদের প্রোনেস কিন্তু ভাই বের হয়ে গিয়েছে। আজ কিন্তু আমরা প্রোগিলি দেখাবো। আমি ভাই নিজে বুঝছি না ভাই কিসের জন্য ভাই একবার ভিতরে একবার বাহিরে। ভাই আমাদের গাড়ি ভাই, আমাদের পুষ্পা গাড়ি ভাই, ভাই আমাদের ভাই বাইক ভাই আটকে গিয়েছে ভাই, তার জন্য কিন্তু অন্য দিক দিয়ে ভাই যেতে হবে। এখানে কিন্তু টোকেন পড়ে রয়েছে ভাই, তাড়াতাড়ি কিন্তু হিট দৃষ্টি মারতে হবে। আর মাত্র কিন্তু দশজন এলাইভ আছে, এই ম্যাচটি কিন্তু ভুইয়া আমাদের এই করতে হবে, নাহলে কিন্তু ভাই মান সম্মান কিছুই থাকবে না। কিন্তু তোমাদের তো ভাই বলেই দিলাম প্রথমেই যে একটি ভুল কারণের জন্য কিন্তু ভাই আমার ম্যাচটি কিন্তু ভুইয়াটা হলো না, কিন্তু সমস্যা নেই, সামনের দিকে যাওয়া যাক। ভাই এগুলো আগে ফোটালে না ভাই এনিমি দেখা যেত, এগুলো মনে হয় আলাদা।
হ্যাঁ মনে হয় আলাদাই, সমস্যা নেই ভাই। এনিমি এনিমি আর এনিমি, এনিমি খুঁজতে হবে এবং কিল কিন্তু করতে হবে। মাত্র কিন্তু ভাই দুই কিল করেছি, আরও কিন্তু কিল করতে হবে। এখানে কিন্তু এনিমিরা কিন্তু গাড়ি চালাচ্ছে, আর সামনে মনে হচ্ছে কিন্তু এনিমি। আর ভাই তোমরা কিন্তু জানো যে আমি খুবই ভালো ড্রাইভার, আমি কিন্তু খুবই ভালো গাড়ি চালাই, অনেক ভালো গাড়ি চালাই, এত ভালো গাড়ি চালাই যে তোমরা কিন্তু জানো না যে কোন সময় কারে উড়িয়ে দিই ভাই। যেমন এই যে ভাই শেষ ভাই শেষ। ভাই এটা কি ভাই, ওই ভাই কি মারলো ভাই? ও ভাই আমার গাড়িতে ভাই আগুন লেগেছে ভাই, ফায়ার সার্ভিসকে ভাই ফোন দাও ভাই, আমার গাড়ি শেষ ভাই, আমি মনে হয় শেষ ভাই। এটা কি ছিল ভাই? আজ কিন্তু ভাই মজাই হচ্ছে। আর গাইস তোমরা যারা যারা এখন তোরই লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। আরে ভাই কথাটা বলতে দিবি রে ভাই, কথাটা তো বলতে দিবি ভাই। আমাকে কিন্তু ভাই চারদিক দিয়ে ভাই মেশিন গান নিয়ে ভাই আমাদের গ্লোয়ালটি কিন্তু ভাই ফাটাচ্ছে এই বদমাইশে এনিমিটি। কিন্তু ভাই আমার নামও কিন্তু আরেক্স, এটা গাছ কিন্তু মেরেই ছাড়বো ভাই। ভাই গ্লোয়াল মারছে আর কিন্তু ফাটিয়ে দিচ্ছে। পারবো ভাই, পারবো পারবো, আমি পারবো। ঠিক আছে ভাই, মেডিকেট মারতে হবে তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি মেডিকেট মারতে হবে। এনিমিটি আর কিন্তু কিছু শটই লাগলেই ভাই শেষ। কিন্তু আমার কাছে ক্যারেক্টার স্কিল ছিল আর শেষ এনিমিটি, শেষ ভাই এনিমিটি। এখন যাওয়া যাক সামনের দিকে কি হয়। ভাই মারছে কে ভাই? গ্লোয়ালটি তাড়াতাড়ি মারতে হবে ভাই। মারছে কি? কোথায় ভাই এনিমি? এনিমি তো দেখছি না। ওই যে ভাই অনেক দূরে ভাই, অনেক দূরে। এটা কি হলো ভাই, মেরে দিল। এভাবেই কিন্তু আমাদের একটি ভুইয়াটা নষ্ট হয়ে গেল, কিন্তু সমস্যা নেই। এরকম আরো চ্যালেঞ্জিং ভিডিও দেখতে তোমরা কিন্তু অবশ্যই RX গেমিংকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং RX গেমিং এর পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ধামাকাদার ভিডিও নিয়ে।